করব সুস্বাস্থ্য আল্লাহর বড় নিয়ামত সম্পর্কে করব। সুস্বাস্থ্য আল্লাহর নিয়ামত এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য অর্থ সম্পদ অপেক্ষা স্বাস্থ্য অধিক মূল্যবান। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তার জন্য টাকা পয়সা থেকে স্বাস্থ্য অধিক মূল্যবান। কেননা যে ব্যক্তি অসুস্থ তার জন্য দুনিয়াটা কষ্টের জায়গা হয়নি, কোনো জিনিসই তার কাছে ভালো লাগে না এবং কোনো নিয়ামতই সে খাইতে পারে না। একজন আলেম দাওয়াত খেতে গেছিল বড় একজন এমপির বাড়িতে। তো দাওয়াত খেতে যাওয়ার পরে উনি দেখলেন যে টেবিলের মধ্যে বিরিয়ানি, খাসির গোস্ত বিরিয়ানি, গরুর গোস্ত বিরিয়ানি, খাসির গোস্ত, গরুর গোস্ত, তারপরে দেশি মোরগ, মাছ, শাকসবজি, একবারে টেবিল ভরপুর, খাওয়া খাওয়ানোর টেবিল ভরপুর। তখন ওই হুজুর খাইতে বসলেন। এমপি সাহেবকে বললেন যে আপনিও বসেন আমাদের আমাদের সাথে খাইতে। তখন ওই এমপি সাহেব বলল যে আসলে আমি তো খাইতে পারি না, আমার লিভারের সমস্যা, হজম হয় না, আমি যাও খাইতে হয়, তিন বেলা যাও খাইতে হয়, যাও ঠিক মতো খাইতে পারি না, এক বেলা খাইলে এক বেলা খাইতে পারি না, লিভারে হজম হয় না, আমার সবসময় যাও খাইতে হয়। তাহলে এখন চিন্তা করেন, সে এমপি সাহেব কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে এ তো গরুর গোস্ত, খাসির গোস্ত, মাছ, শাকসবজি, ফলমূল খাইতে পারে না, তার লিভারের সমস্যা, হজম হয় না, অথচ সে সম্পদশালী, কোটি টাকার মালিক। তো সে যদি খাইতে না পারে, যাও সে যদি যাও খাইতে হয়, তাহলে এই সম্পদ দেওয়া কি হবে? এই জন্য সম্পদ থাকুক না থাকুক, একটা মানুষের যার শরীর সুস্থ সেই এই দুনিয়ার মধ্যে সম্পদশালী।
এই জন্য সম্পদই সবচেয়ে মহামূল্যবান। এই জন্য নবীজি বলছেন যে আল্লাহকে ভয় করে তার জন্য টাকা পয়সা অপেক্ষা সম্পদই অধিক মূল্যবান, বলতে সুস্বাস্থ্য অধিক মূল্যবান। যার স্বাস্থ্য ভালো, যার স্বাস্থ্য, যার মধ্যে কোনো রোগ নাই, লিভার ভালো, সুস্বাস্থ্যের অধিকারী, সে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত সে ভোগ করতে পারে। আর যার স্বাস্থ্য ভালো না, রোগী, তার জন্য এই দুনিয়া যে কোনো খাবার, যে কোনো খাদ্য কোন, যে কোনো জিনিস কোন সে খাইতে পারে না। এই জন্য টাকা পয়সাটা কি করবে? এই জন্য সুস্বাস্থ্যই মহামূল্যবান। এরপরে নবীজি বলছেন, সদা সর্বদাই স্বাস্থ্য ও মনের শান্তির জন্য আল্লাহর কাছে হম আল্লাহ দরবারে দোয়া করতেন। নবীজি কি করতেন? সবসময় সুস্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য আল্লাহ দরবারে দোয়া করতেন। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য তিনি নির্দিষ্ট বিধান রয়েছেন, বিধান দিয়েছেন। তিনি বলেছেন, প্রত্যেক কাজে মধ্যবর্তী পথই উৎকৃষ্ট, মিশকাত শরীফের হাদিস। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, সুস্বাস্থ্য ও স্বাস্থ্য হলো সকল সুখের মূল। এই দুনিয়াতে যার স্বাস্থ্য ভালো না, যার শরীর রোগা, সে অশান্তির মধ্যে আছে, কোনো কিছু শান্তি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ লোকই দুটি নিয়ামত হতে বঞ্চিত, স্বাস্থ্য এবং অবসর। স্বাস্থ্য আল্লাহর নিয়ামত এবং অবসর সময়টা, অবসর সময়টা হলো একটা নিয়ামত। এই সময়টা, এই অবসর সময় এবং স্বাস্থ্যটা যে ব্যক্তি কামে লাগাইতে পারে সেই সফল কাম। অবসর বলতে দেখা ধরেন আপনি এখন আজকে কাজ নাই, আজকে আপনি অবসর, কাজ নাই, আজকে আপনি কি করবেন? বেশি বেশি আল্লাহ তসবিহ তাহলিল বলবেন, বেশি বেশি জিকির আজকার করবেন, বেশি বেশি কুরআন তেলাওয়াত করবেন। আর কুরআন শরীফ তেলাওয়াত করতে না পারলে তসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজকার করবেন, কিতাব পড়বেন। আর স্বাস্থ্য থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি ইবাদতবন্দি করবেন। যখন অসুস্থ হয়ে যাবেন তখন কি করবেন? আপনি আল্লাহর ইবাদতবন্দি করতে পারবেন না। এই জন্য এক কিতাব আছে যে যখন তোমার শরীর সুস্থ, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো। হায়াত থাকতে মৃত্যু আসার আগে হায়াতকে মূল্যায়ন করো। যা খেয়ে দিকে গেলাম নাই। তো নবীজি বলছেন, দুটি দুটি নিয়ামত হচ্ছে অধিক মূল্যবান, যেটা মানুষ জানে না। একটা হলো স্বাস্থ্য, একটা হলো অবসর সময়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার নিকট স্বাস্থ্য, ক্ষমতা, আমানত, সৎ স্বভাব ও তকদিরের প্রতি সন্তুষ্ট কামনা করছি। বাইহাকি, বাইহাকি শরীফের হাদিস। নবীজি কি করতেন? আল্লাহর কাছে স্বাস্থ্য কামনা করতেন, ক্ষমতা কামনা, ক্ষমতা কামনা, ক্ষমতা কামনা করতেন, আমানত এবং স্বভাব।
এবং তাকদীরের প্রতি সন্তুষ্টি কামনা করতেন। বাইহাকি শরীফের হাদিস। এক সাহাবী তো বর্ণিত আছে যে আমাদের কোনো মজলিসে হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত। সাহাবীদের এক মজলিসে নবীজি একদিন হঠাৎ করে আসলেন। আসিয়া তার মাথার মাথায় পানির চিহ্ন ছিল, নবীজির মাথায় পানির চিহ্ন ছিল। আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ রাসূল আপনাকে আমরা সন্তুষ্ট দেখছি। তিনি বলেন হ্যাঁ। তারপর লোকজন ধন সম্পত্তি সম্পর্কে আলোচনা আলাপ আলোচনা করতে লাগলো। নবীজি বললেন, যে ব্যক্তি মহান ও আল্লাহকে ভয় করে তার জন্য তার পক্ষে ধন সম্পত্তি অর্জনে কোনো দোষ নাই, কিন্তু যে আল্লাহর ভয় করে তার জন্য ধন সম্পত্তির চেয়ে স্বাস্থ্য অধিক মূল্যবান এবং উত্তম। নিয়ামতের চেয়ে সন্তুষ্ট সন্তুষ্ট চিত্তে থাকা অধিক উত্তম। আহমদ শরীফ বাইহাকি, আহমদ শরীফ হাদিস। অর্থাৎ নবীজি বলছেন, ধন সম্পদ অর্জন করা, হালালভাবে অর্জন করা দোষ নাই। আপনি যদি হালালভাবে ধনী হয়ে হইতে পারেন, হালাল সম্পদ দিয়ে যদি আপনি কোটিপতি হন দোষ নাই, কিন্তু এর চেয়ে উত্তম সুস্বাস্থ্য এবং শরীর সুস্থ থাকা আল্লাহর কাছে উত্তম, অর্থাৎ তোমার কাছে আপনার কাছে উত্তম। তো সুস্থ আল্লাহর একটা নিয়ামত, এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে আপনি সুস্থ রাখেন, হে আল্লাহ আমার হায়াতে বরকত দাও, জিন্দেগিতে বরকত দাও, স্বাস্থ্যের মধ্যে বরকত দাও, সুস্বাস্থ্যের মধ্যে বরকত দাও। আল্লাহর কাছে স্বাস্থ্যের জন্য দোয়া করা, আল্লাহ আমাকে রোগ দিও না, মুসিবত দিও না, আল্লাহর কাছে সবসময় দোয়া করা। সুস্বাস্থ্য আল্লাহর একটা বড় নিয়ামত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আল্লাহর দান। সুবহানাল্লাহ, দুটি নিয়ামত আল্লাহর দান, যার ব্যাপারে বহু লোক ক্ষতিগ্রস্ত, তা হচ্ছে স্বাস্থ্য অবসর। বুখারী শরীফ হাদিস। দুটি নিয়ামত আল্লাহর দান, নবীজি বুখারী শরীফ হাদিসে বলছেন দুটি নিয়ামত আল্লাহর দান, একটা হলো স্বাস্থ্য, একটা হলো অবসর সময়। এই দুইটা জিনিস আল্লাহর নিয়ামত দান, এটা সবাই পায় না। কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ তামাম জিন্দেগি এই দুনিয়াটা সবসময় অসুস্থ থাকে, কত মানুষ দেখেন হাত নাই পাও নাই, কত মানুষ বিকলাঙ্গ পঙ্গু। আল্লাহ, এজন্য সুস্বাস্থ্য আল্লাহর নিয়ামত, এই জিনিসটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এরপরে মুসলিম শরীফের এক হাদিস আছে, শক্তি শক্তিশালী মুমিন আল্লাহর নিকট দুর্বল মুমিনের চেয়ে ভালো এবং বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ মুসলিম শরীফের হাদিস আছে যে শক্তিশালী শক্তিশালী মুমিন, যার শরীর সুস্থ, যার শরীরের মধ্যে শক্তি আছে, সুস্থ সবল, ওই ব্যক্তি মুমিন আল্লাহর কাছে দুর্বল দুর্বল মুমিনের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে দুর্বল মুমিনের চেয়ে উত্তম। মুসলিম শরীফ হাদিস। তারপরে মিশকাত শরীফ হাদিস আছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার কাছে ধন দৌলত অপেক্ষা স্বাস্থ্য অধিক মূল্যবান এবং উত্তম। মিশকাত শরীফ হাদিস। এই জন্য স্বাস্থ্য আল্লাহর বড় নিয়ামত। এই জন্য আপনি আমি স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের প্রতি আপনি কিভাবে খেয়াল রাখবেন? স্বাস্থ্যের প্রতি আপনি কিভাবে খেয়াল রাখবেন? প্রতিদিন একটা নিয়ম, ফজরের আযানের সময় উঠবেন, ওঠার পরে যাদের বাথরুম ক্লিয়ার হয় না, পায়খানা কষা, যাদের বাথরুম ক্লিয়ার হয় না, পায়খানা কষা, ওই যাদের বাথরুম ক্লিয়ার হয় না, পায়খানা কষা বা বাথরুমের সমস্যা হয়, তারা আজানের আগে উঠে এক দুই গ্লাস পানি খাবেন, আধা কেজি পানি খাইবেন, তাহলে বাথরুম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে পায়খানা যাইবেন, পায়খানাতে আসিয়া ব্রাশ করবেন বা মেসাক করবেন। মেসাক করার পরে সামান্য পরিমাণ কিছু খাইলেন, বিস্কিট বা রুটি হোক, সামান্য পরিমাণ খাইলেন। খাওয়ার পরে ফজরের নামাজ পড়লেন, অথবা যারা নামাজ পড়েন না নামাজ পড়ার চেষ্টা করবেন। এরপরে কিছু খাইয়ে পানি টেনে খাইয়া কাজকর্ম গেলেন। এরপরে সকালে নাস্তা করলেন। সকালে নাস্তা করার পরে আহ দুপুরে সময় হলে আবার দুপুরে নাস্তা করলেন। আবার এর ফায়দা যদি আপনার পেশাব ধরে, পেশাবে দলে চাপিয়ে রাখবেন না। যে ব্যক্তি পেশাব চাপিয়ে রাখে তার কিডনির উপর কিডনির উপর প্রভাব পড়ে। পায়খানা ধরলেও চাপিয়ে রাখবেন না, তাহলে গ্যাস রোগ হয়। এই যে অশ্ব পালস গ্যাস রোগ হয় পায়খানা চাপিয়ে রাখলে। এরপরে আহ মাগরিব এশা গেল, এশার সময় খাওয়া দাওয়ার আগে ব্রাশ করবেন। খাওয়া দাওয়ার আগে ব্রাশ ব্রাশ কেন করবেন বা মেসক কেন করবেন? আপনি যে সকালে খাইলেন, দুপুরে খাইলেন, এখন এই সারাদিনের খাওয়ার কারণে দাঁতের ফাঁকে যে খাদ্যগুলা এটা পচন হয়েছে, এখন যদি আপনি আবার খান তাহলে তো এটা দাঁতের ভিতরে রয়ে গেল। এই যে আপনি যদি ব্রাশ করে খাবার খান, দাঁতটা পরিষ্কার হলো, তো আপনার মুখটা পরিষ্কার হয়ে আবার খাবার খাইলেন। আবার খাওয়ার পরে আবার এশারের সময় খাবার কিছু কম খাওয়া, বেশি খাবার খেলে ভরা পেটে ঘুমাইলে গ্যাস হয়, অথবা বেশি খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুমাইবেন না, খাওয়ার আধা ঘন্টা পরে ঘুমাইবেন। এবং ঘুমানোর সময় পেশাব করে ঘুমাইবেন, পেশাব নিয়ে ঘুমাইবেন না। এরপরে ধূমপান, ধূমপান ভুলেও করবেন না। বিড়ি, সিগারেট, জর্দা, পান এগুলা ভুলে খাবেন না। যেমন আমি পান খাই না, আল্লাহ বিড়ি সিগারেট তো প্রশ্নই ওঠে না, আর পানও খাই না। আমার দাঁত দাঁত দেখলে বুঝতে পারেন পান খাই না, সুপারি খাই না, কোনো কিছু খাই না। এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদিও পান খাওয়া জায়েজ, কিন্তু এগুলা স্বাস্থ্যের দাঁতের ক্ষতি করে, আহ জিহ্বার ক্ষতি করে, মুখের স্বাদ নষ্ট করে না। পান খাওয়া মুবা, গুনাহ না, সওয়াবও না, এই জন্য পান খাই না। তবে চেষ্টা করেন পান না খাওয়ার জন্য, পান খাইবেন না। তারপর সিগারেট, বিড়ি সিগারেট তো খাইবেনই না। আহ এরপরে গাঞ্জা মদ তো এটা খারাপ। যাই হোক, এরপরে কি করবেন, এই যে নিয়মিত গোসল করবেন, নিয়মিত গোসল করবেন। তারপরে আপনার শরীরে যে কাপড় আছে এগুলা নিয়মিত দুর্গন্ধযুক্ত হওয়ার আগেই ধুইবেন। একজন মানুষ আপনার কাছে আসলে যেন বুঝতে পারে না তার শরীরে গন্ধ নেই। আপনি এমন মানুষ আছে যে তার শরীরের কাছে যাওয়া যায় না গন্ধের জন্য, বাজে গন্ধ করে, কিন্তু বলা যায় না। হাতিরে অনেক সময় হাতিরে বলা যায় না, অনেক সময় প্রভাবশালী বলতে লজ্জা লাগে, লজ্জার কারণে বলা যায় না। অনেক সময় নামাজ দাঁড়াইলে মুখের থেকে বিশ্রী গন্ধ আসে। তো এইদিকে খেয়াল রাখবেন। তো স্বাস্থ্য ঠিক রাখার জন্য অনেক নিয়ম আছে, এগুলা যা যারটা যা যা রক্ষা করতে হবে, সবাই যা যার নিয়ম যা যা রক্ষা করতে হবে। এরপরে ভালো ভালো খাদ্য খাবেন, যেমন যেগুলা স্বাস্থ্যের জন্য উপকারী। এরপরে নিয়মিত সময় মতো খাবার খাবেন, যেমন সকালে টাইম মতো, দুপুরে টাইম মতো, রাতে টাইম মতো খাবার খাবেন। সকালে আবার দুপুরে খাইলে, দুপুরে দুপুরে রাতে খাইলে এই জন্য গ্যাসের সমস্যা হয়, লিভারের সমস্যা হয়। এরপরে বিষাক্ত জিনিসগুলো খাবেন না, যেমন বেশি বেশি স্পিড, টাইগার, ঠান্ডা, সেভেন আপ এগুলো বেশি বেশি খাইলে আপনার লিভার সিরোসিস লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা থাকে, লিভার সমস্যা হয় বেশি বেশি খাইলে। মানে হঠাৎ করে খাইলে ভিন্ন লাভ, মাঝে মধ্যে খাইলে আপনি যদি অভ্যাস বানাইলেন প্রতিদিনই টাইগার খান, স্পিড খান, সেভেন আপ খান, প্রতিদিনই খান, আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি বয়ে আনবে। একবারে খাইবেন না এমন না, মাঝে মধ্যে খাইবেন, সমস্যা নেই, কিন্তু সবসময় খাইবেন না। তাহলে সকালে খাইলেন, দুপুরে খাইলেন, রাতে খাইলেন, প্রতিদিন খাইলেন, প্রতিদিন করে রুটিন করলেন যে প্রতিদিন আমার স্পিড খাওয়া লাগেই, এমন না, মাঝে মধ্যে খাইবেন, মাঝে মধ্যে।
আমাকে সুস্থ রাখিও, হম রোগ মুসিবত থেকে আপনি হেফাজত রাখিও। আল্লাহ রাস্তায় বেশি বেশি দোয়া করবেন, তাহলে স্বাস্থ্য যার ভালো থাকবে সে আল্লাহর নিয়ামত ভোগ করতে পারবে। এরপরে রাতে ঘুমানোর সময় আহ বেশি শক্ত বালিশে ঘুমাইবেন না, তাহলে মাথার বেদনা হতে পারে, মাথার মধ্যে সমস্যা হতে পারে। নরম শিমুল তো আপনি মরলে তো আর দুনিয়াতে আসবেন না। একটা শিমুল তোলার বালিশ কত কয় টাকা? শিমুল দুই কেজি শিমুল তোলা কিনে একটা বালিশ বানাইবেন, আপনি কি মরলে কি হারাইবেন? দুনিয়াতে হালালভাবে যা সুখ করতে পারেন। একটা বালিশ কিনলেন, শিমুল তোলা দিয়ে একটা বালিশ বানাইলেন, তারপরে একটা তুষক বানাইলেন, আরাম করে শুইলেন, ঘুমাইলেন। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এরপরে সপ্তাহে একবার হাতের নখ পায়ের নখ কাটবেন, প্রতি সপ্তাহে হাতের নখ পায়ের নখ কাটবেন। তারপরে আহ বগলের নিচের রুম, নাভির নিচের নাভির নিচের রুম, নিয়ম হলো প্রতি সপ্তাহে একবার কাটা। সপ্তাহে সম্ভব না হলে পনেরো দিন একবার কাটা, পনেরো দিন সম্ভব না হলে মাসে একবার কাটা। চল্লিশ দিনে তো হলো বগলের নিচের রুম, নাভির নিচের নিচের রুম, আহ এগুলা চল্লিশ দিনের ভিতরে কাটতে হবে। এবারে মোজগুলা মাটি রাখবেন, দাঁড়িয়ে রাখবেন, দাঁড়িয়ে কাটবেন না। আর হাত পায়ের নখ প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতি শুক্রবারে বা বৃহস্পতিবার একবার কাটবেন, এগুলা কাটতে হবে। কারণ হলো আহ হাতে পায়ের নখ বড় থাকলে অসুখ বিসুখ বেশি হয়, পেটের সমস্যা হয়, বিভিন্ন জীবাণু হাতের নখের মধ্যে লুকিয়ে থাকে। একবারে পায়খানার থেকে আসা পায়খানার থেকে আসার পরে সাবান দিয়ে হাত ধুইবেন। মাটি দিলে হয়, তবে আগে আগেকার যুগে তো সাবান ছিল না, তখন মানুষের হাত দিতে এখন এখন যেহেতু সাবান বাড়িয়েছে, সাবান দিয়ে হাত দিবেন, তাহলে জীবাণু থাকবে না। পায়খানাতে আসিয়া সাবান দিয়ে হাত দিবেন। তারপরে মনে করেন যে অন্য মানুষের পোশাক পরবেন না। এখানে যেহেতু কথা প্রসঙ্গে এসে গেছে বলে বলে ফেলি, যেমন বাজারে পুরান চালানের কাপড় পাওয়া যায়, পুরান চালানের কাপড় পাওয়া যায়, এগুলা ব্যবহার করবেন না। কেন ব্যবহার করবেন না? কিছু কিছু রোগ আছে ছোঁয়াচে, যেমন দাউদ, একজিমা, আহ আরো অনেক রোগ আছে ছোঁয়াচে। এই রোগগুলা যে যার মধ্যে আছে সে তার কাপড় যদি অন্যজনের পিণ্ডে ব্যবহার করে তাহলে ওই ব্যক্তির মধ্যেও এই রোগগুলা ছড়াইবে। এজন্য যে এই পুরান কাপড়ের মধ্যে আপনি তো জানেন না এই কাপড়টা কে ব্যবহার করছে, তার মধ্যে কঠিন কঠিন রোগ থাকতে পারে। আপনি যদি পুরান পুরান চালানের কাপড় কিনে ব্যবহার করেন তাহলে আপনার শরীরের মধ্যে ওই কাপড়টা যে ব্যবহার করছে তার যদি কোনো রোগ থেকে থাকে, এই রোগটা আপনার হইতে পারে। হম সতর্ক থাকা ভালো, হইতে পারে। এই জন্য পুরান পুরান চালানের কাপড় না ব্যবহার করে ভালো। তো বলতে পারেন যে হুজুর আমরা তো যে গরিব মানুষ, নতুন কাপড় কিনতে পারি না, পুরান কাপড় কিনে ব্যবহার করি।
যারা অত্যন্ত গরিব তাদের উদ্দেশ্যে বলতে বলতেছি যে পুরান কাপড় যদি কিনে কিনে ব্যবহার করেন তাহলে কিনে এনে গরম পানি পানি একবারে টকবকে গরম করে এই গরমের মধ্যে কাপড়টা সিদ্ধ করবেন, এরপরে সাবান দিয়ে ধুইবেন, ধোয়ার পরে আবার ধুইবেন, এরপরে রোদে শুকাইবেন, ইস্তারি দিবেন, এরপরে ব্যবহার করলে সমস্যা আহ আশা করি থাকবে না। তো এভাবে সচেতন থাকবেন। আচ্ছা, সচেতন থাকলে কোনো টাকা পয়সা লাগে না, আপনি যদি সচেতন থাকেন টাকা পয়সা লাগে না। এই জন্য স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আরো অনেক নিয়ম আছে, সামান্য একটু বললাম। তো সবগুলা একটা একটা মানব জীবনে অনেক কিছু দরকার, অনেক কিছু করে, সবগুলো তো বলা সম্ভব না। আপনার যার যার যারটা যার যার খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এরপরে আহ শারীরিক পরিশ্রম, শারীরিক পরিশ্রম করবেন। শারীরিক পরিশ্রম করলে শরীর সুস্থ থাকে। আপনি সারাদিন যদি শুয়ে থাকেন, সারাদিন যদি মোবাইল টিপেন, সারাদিন যদি বসে থাকেন, তাহলে আপনার মধ্যে অনেকগুলো রোগ দেখা দিবে। এক নম্বর হলো প্রেশার, প্রেশার আপনার বাড়বে, ডায়াবেটিস হতে হতে পারে, তারপরে হাই প্রেশার হতে পারে, এই রোগগুলো হতে পারে। যারা শারীরিক পরিশ্রম করবেন, শারীরিক যে বেশি বেশি বসে থাকে, বেশি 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 মোবাইল টিপে, তার মাথা ব্যথা, স্থায়ী মাথা ব্যথা হতে পারে। এই জন্য ভাই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। তো স্বাস্থ্য অতি মূল্যবান সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ অবস্থায় সুস্থ শরীরে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।